বাদশার শাহী মহলের ভিতরে কিছু মানুষ গরু চোর আর ছাগল চোর নিয়ে চিল্লা চিল্লি করতেছেন। বাদশার ঘুমটা ভেঙে গেল, দরজা খুললেন, দরজা খুলে ডাক দেয়া কয়, তোমরা কে? বলে, আমরা গরু চোর তালাশ করি। সুবহানাল্লাহ। গরু চোর তালাশ করে, গরু চোর তালাশ করে। বলে গরু চোর? বলে হ্যাঁ। গরু চোর কি হয়েছে? বলে আমার গরুটা হারায় গেছে, আমি ভাবলাম সে মনে হয় আমার গরুটা চুরি করছে। সে বলে আমাকে চোর, আমি বলি তাকে চোর। এইভাবে গরু চোর তালাশ করে। এমনি ডাক দিয়ে কই, বাদশার চোখগুলো বড় বড় করে আঙ্গুল উঠায় ডাক দিয়ে কই, সব অ্যারেস্ট, সব অ্যারেস্ট। বাদশা তো বুঝেন নাই, বাদশা না, বাদশা ক্ষমতা আছে তো, অ্যারেস্ট। কত বড় কথা, আমার রাষ্ট্রের এই শাহী মহলের ভিতরে গরু চোর তালাশ করিস তোরা। এখান থেকে তো রায় হয় গরু চোরের ফাঁসি, অমুকের ফাঁসি, তমুকের ফাঁসি, এখান থেকে রায় হয়। আর তোরা এখানে এসে গরু চোর তালাশ করতি, সব অ্যারেস্ট। আর গেটে যারা আছে সবটির ফাঁসি, যারা গেট ম্যান আছে এরা ফাঁসি, আর তোরা অ্যারেস্ট। ঠিক আছে না? এমনি তখন ডাক দিয়ে বাচ্চা, অ্যারেস্ট আর ব্যারেস্ট যেটাই কোন না কেন কথা আছে। কি কথা? একটা কথা বলবো, শুধু একটা কথা। কি কথা? এমনি তখন আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। এই একজন আরেকজনের যারা সুর কইতেছে, এরা ডাক দিয়ে বাচ্চা একটা কথা বলবো, দুইটা কথা বলবো না। কি কথা? বাচ্চা, শাহী মহলের ভিতরে উট তালাশ করা, গরু চোর তালাশ করা, এটা যেমন বোকামি, নরম বিছানায় ঘুমায়া ঘুমায়া কুল বালিশ এইভাবে রানের সিপাহীরা এটা নরম বিছানায় ঘুমায়া আরামে আরাম ঘুমায়া নাক টাইনা ঘুমায়া আল্লাহকে পাওয়া অসম্ভব। এত আরামে আল্লাহরে পাওয়া যায় না। এত আরামে আল্লাহরে পাওয়া যায় না। এত মস্তানি আর হেম্পারগিরি দেখায়া আল্লাহকে পাওয়া যায় না।
এত মোশন করে করে, এত স্যান্ড ব্যান্ড মেখে, এত আরাম করে, এত আর্জেন্টিনা ব্রাজিল করে করে, এত মস্তানি করে করে, সামনের চুল লম্বা, পিছের চুল খাটো, তেরেং বেরেং করে, এই যে দাঁড়ায়া পেশাব করে, এই যে দাঁড়ায়া খায়, নবীর সুন্নত নাই, এমন করে করে আল্লাহকে পাওয়া সম্ভব না।
পুলিশ শহরে
এই কথাটা বুঝলই এরা নাই।
মেসেঞ্জার আছে।
সুবহানাল্লাহ। এই কথাটা কইলে আর নাই। ও আল্লাহ। আচ্ছা কোন তো দেখি, আপনাকে যদি আমি এসে বলি আসসালামু আলাইকুম, বলে ওয়ালাইকুম আসসালাম, বলে শোনেন আপনি ঠিক হয়ে যান, ঠিক হয়ে যান কইয়া যদি আমি যদি উদা হয়ে যাই, আপনি তো চিল্লি দিয়ে
আচ্ছা, পুলিশ শহরে আছে না তোমার।
কথা কয় না, আপনি চিল্লি দিয়ে দেবেন, হার্ট অ্যাটাক করে নিয়েছে, ফুফুলার হাসপাতাল লাগে বাড়িতে লয়ে যা, আমার কাম নাই, শেষ। তাহলে কেনে? ওই যে আমি কইলাম যে এই মিয়া ঠিক হইয়া যাও, কইয়া যে আমি নাই, এমনি আপনিও নাই, এটা হবে ব্যাপারটা এরকম। হাদিস শরীফে আছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ঈমান পরীক্ষা করার জন্য মাঝে মধ্যে মানুষ রূপী ফেরেশতা জমিনে পাঠায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ঈমান পরীক্ষা করার জন্য মাঝে মধ্যে মানুষ রূপী ফেরেশতা পাঠায় দেয়। ফেরেশতাগুলা মানুষ রূপী হয়ে আসে, আইসা আমাদের ঈমান পরীক্ষা করে, আমাদের মাল পরীক্ষা করে, আমাদের জান পরীক্ষা করে। ব্যাপারটা এরকমই হতে পারে যে এরা বলল, বাদশা শাহী মহলের ভিতরে আরাম কইরা কইরা আল্লাহরে পাওয়া সম্ভব না, কষ্ট করেন। সুবহানাল্লাহ, কষ্ট করেন। রাষ্ট্রপতি হতে গিয়ে কত কষ্ট করেছেন, প্রধানমন্ত্রী হতে গিয়ে আপনি কত কষ্ট করেছেন, আপনি এমপি মন্ত্রী হতে গিয়ে কত কষ্ট করেছেন, মেম্বার চেয়ারম্যান হতে গিয়ে আপনি কত কষ্ট করেছেন। আল্লাহকে পাওয়ার জন্য কষ্ট করবেন না, এটা হতে পারে না। একটু কষ্ট করেন, একটু কষ্ট করেন। এই কথাটা বলে তো এই লোকগুলা চলে গেল। বাচ্চা এখন হার্টে প্রবলেম এসে পড়ছে, বুকের মধ্যে চাপ দিয়া ধরে ডাক দিয়া কয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমরা কে গো এত বড় সবক দিয়ে গেছো? আজ পর্যন্ত কোনো মন্ত্রী আমার এই সবক দেয় নাই, আজ পর্যন্ত কোনো এমপি আমাকে এই সবক দেয় নাই। আমার ডানে বামে যারা থাকে আজ পর্যন্ত তারা আমাকে এত সুন্দর উপদেশ করে নাই। তোমরা কারা গো?
কোথায় থেকে আসছো? তোমরা বলেছো এত আরামে আরামে ঘুমায়া ঘুমায়া আল্লাহ পাওয়া যায় না, এত কুলবালিশের ভিতর দিয়া আল্লাহকে পাওয়া যায় না, এমন নরম বিছানায় আল্লাহকে পাওয়া যায় না। কথাটা সত্য, কথাটা বাস্তব, কথাটা 100% সত্য, 100% বাস্তব। এমনি বাদশা রাতের 3টার সময় অটোমেটিক ঘর থেকে বাহির হয়ে যায়। শাহী টুপিটা খুলে ফেললেন, শাহী জামাটা খুলে ফেললেন, শাহী জামা খুলে, শাহী টুপি খুলে ছদ্মবেশে সাধারণ বেশে আল্লাহকে পাওয়ার জন্য শাহী মহল ছেড়ে রাস্তায় বাহির হয়ে গেছে। শাহী মহল ছেড়ে রাস্তায় বাহির হয়ে গেছে। যেমন আমরা কনকনে শীতে ঘর বাড়ি ছাইরা মাহফিলে চলে আসি। আল্লাহরে পাওয়ার জন্য একটু কষ্ট করা লাগবে তো, আল্লাহরে পাওয়ার জন্য একটু কষ্ট করা লাগবে তো। এমনি এমনি আল্লাহরে পাওয়া যায়? এমনি বাদশা বাইরে গেছে গা, বাইরিয়া এখন জঙ্গলের ভিতরে চলে গেছে। কোথায় গেছে? জঙ্গলের ভিতরে। জঙ্গলের ভিতরে গিয়া বেচারা এখন এমন জিকির শুরু করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাদশা এবার আল্লাহরে ডাকা শুরু করছে, ডাকতে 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 ডাকতে। তাফসীরের কিতাবে আছে, যে ব্যক্তি বেশি বেশি আল্লাহর জিকির করে তার জামাটাও আল্লাহর জিকির। এই যে আলেমরা সাক্ষী, আমার কোনো কথা ভুল হইলে তারা শুধরাইয়া দিবে। আমরা অহংকারী বক্তা না, অহংকারী বক্তা না। তাফসীরের কিতাবে আছে, যারা বেশি বেশি আল্লাহর জিকির করে তাদের জামাটাও আল্লাহর জিকির করে। বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর জিকির শুরু করে দিছে। আল্লাহু আকবার, আল্লাহর জিকির করে চলতে ফিরতে, নিচে নামতে সুবহানাল্লাহ, উপরে উঠতে আল্লাহু আকবার, সমানে হাঁটতে লা ইলাহা ইল্লাল্লাহ, সামনে কিছু আসলে আলহামদুলিল্লাহ। এইভাবে করে করে বাদশা জিকির শুরু করে দিছে। জিকির করতে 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 এমন হয়ে গেল যে আসমান যেন তার সাথে জিকির করে, জমিন যেন তার সাথে জিকির করে, গাছপালাগুলা যেন তার সাথে জিকির করে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এইভাবে জিকির শুরু করে দিছে। এখন মন্ত্রী পরিষদ বাদশারে পায় না, এমপি মন্ত্রী কেউ বাদশারে খুঁজে পায় না, খুঁজে পায় না। এমনি বাদশা আল্লাহু আকবার, বাদশাকে পাওয়ার জন্য ওই যে মন্ত্রীরা ঘর থেকে বাহির হয়ে গেলেন। বাদশা কোথায়, বাদশা কোথায়? স্ত্রী বাদশা পায় না, ছেলেরা নিজের বাবা বাদশা পায় না খুঁজে। একজন মন্ত্রী ঘর থেকে বাহির হয়ে গেলেন বাদশার খোঁজে। যাইতেছেন যাইতেছেন, জঙ্গলের ভিতর দিয়া ঘোড়া চালায়া যায়, পিছনে ঘোড়া, ডানে বামে ঘোড়া, ঘোড়ার পদ করে উনি যাচ্ছেন যাইতেছেন। হঠাৎ করে একজন সেওয়ারি পিছন থেকে ডাক দিয়া কয়, মন্ত্রী সাহেব, স্যার, ওই যে জঙ্গলের ভিতরে গাছের নিচে আমাদের বাদশাকে দেখা যায়। জঙ্গলের ভিতরে গাছের আড়ালে আমাদের বাদশাকে দেখা যাচ্ছে। আমাদের বাদশা নিজের হাতে নিজের কাপড় সেলাই করে, নিজের হাতে নিজের কাপড় সেলাই করতেছে, ওই তো দেখা যায়। এমনি তখন মন্ত্রী ডাক দেয়া কয়, হতে পারে না। বলে এই তো তাকায়া দেখেন, ইম্পসিবল, অসম্ভব না, এই তো তাকায়া দেখেন। এমনি তাকায়া দেখে, হ্যাঁ, বাদশা ইব্রাহিম ইবনে আদহাম নিজের জামা নিজের হাতে সেলাই করে, এইভাবে সেলাই করতেছে, সেলাই করতেছে। এমনি মন্ত্রী গিয়া দেখলেন বাদশা নিজের কাপড় নিজে সেলাই করে, সাধারণ বেশ, ছদ্ম বেশ, সাধারণ বেশ, ওই বেশে সেলাই করে আর আল্লাহ পাকের জিকির করে, সুবহানাল্লাহ জিকির করে, আলহামদুলিল্লাহ জিকির করে, আল্লাহু আকবার জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে করে করে আল্লাহর জিকির করে। এমনি মন্ত্রী ডাক দিয়া কয়, জাহাপনা বাদশা সাহেব, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? বিলে কেনে? বিলে আপনি নিজের কাপড় নিজে সেলাই করতেছেন, বাদশাহী মহল আপনি ছেড়ে দিলেন। বাদশা ডাক দিয়া কয়, হ্যাঁ, আমি বাদশাহী ছেড়ে দিয়েছি, কেননা এতদিন আমি ছিলাম শুধু মানুষের বাদশা। আজকে থেকে মহান আল্লাহ, আমি যখন এই লাইন ধরলাম, আল্লাহর পথে চলে আসলাম, এখন আমি মানুষের বাদশা নয়। এখন আমার কথা গাছেও শুনে, এখন আমার কথা মাছেও শুনে, এখন আমার কথা ওই রুদ্র পানি আমার কথা শুনে, সাপ বিচ্ছু আমার কথা শুনে। এমনি মন্ত্রী ডাক দেয়া কয়, বুঝেছি আপনার মনে হয় তার তুর সব ফিরে গেছে গা, এতদিন আপনি বাদশা ছিলেন, এখন মনে হয় আপনি মেন্টাল হয়ে গেছেন গা। আমরা যদি কইতাম, আমরা তারে কি কইতাম, পাগল হয়ে গেছে গা, পাগলা হইতে হইব। কিন্তু বাদশা ডাক দিয়ে কয়, না, মেন্টাল না, পাগল না, হ্যাঁ আমি পাগল ঠিক আছে, এতদিন আমি ছিলাম দুনিয়ার পাগল, আজ থেকে আমি হয়ে গেলাম আল্লাহর পাগল, আল্লাহর পাগল। সুবহানাল্লাহ, আজ থেকে আমি আল্লাহর পাগল, আমি আল্লাহর পাগল, আমি আল্লাহর জন্য পাগলামি করি। এমনি ডাক দিয়া কয়, বাদশা সাহেব, আপনার কথা গাছে মাছে কেমনে শুনে? বাদশা তখন ডাক দিয়া কয়, ঠিক আছে। এমনি তখন হাতের সুইটা, হাতের 5 পয়সার সুইটা উনি নদীতে নিক্ষেপ করলেন। নদীতে নিক্ষেপ করে ডাক দিয়া কয়, এ নদীর মাছ, নদীর মাছ রে, আমার সুইটা আমার কাছে পৌঁছায়া দে, আমার সুইটা আমার কাছে পৌঁছায়া দে। কারে কইতেছে? নদীর মাছের বলতেছে, আমার সুইটা আমার কাছে পৌঁছায়া দে। বলতে দেরি হয়েছে, নদীতে যত মাছ ছিল প্রত্যেকটা মাছ এক একটা সোনার সুই নিয়া ওই যে ইব্রাহিম ইবনে আদহামের সামনে হাজির হয়ে গেছে। উনি চাইছে ছোট্ট সুই, 5 পয়সার সুইটা, আমার 5 পয়সার সুইটা আইনা দে। কথা বুঝেননি আপনারা? 5 পয়সার সুইটা আমার আইনা দে। কিন্তু নদীর মাছ, কই মাছ, মাগুর মাছ, বোয়াল মাছ, এরপরে আপনার রানী মাছ আসেনি, এই এক একটা মাছ এক একটা সোনার সুই নিয়ে বাদশার সামনে হাজির হয়ে গেছে। আপনারা অনেক যুবকরা বলবো, ইস, এই কামটা যদি আমার বেলায় হইতো। ঠিক বলে? অনেক যুবকরা বলবো, ও সুপার একটা সময় যদি আল্লাহ আমারে দিত, তো একদিনেই টুকের বাজার পুরাটা কিনা নিতাম। এই জন্য আমরা ভিতরে লোভ আছে দেখা আমরা পাই না, ওনার ভিতরে লোভ নাই, ওনার ভিতরে আল্লাহকে পাওয়ার লোভ আছে, ঠিক কিনা বলে? তো উনি তখন ডাক দিয়া কয়, মাছের ধমক দিয়া কয়, এই বোয়াল মাছ, সুবহানাল্লাহ, এই শৈল মাছ, মাগুর মাছ, কই মাছ, ইলিশ মাছ, আমি কি সোনার সুই তোমার কাছে চাইছি? আমি সোনার সুই চাইছি? আমি তো চাইছি আমার 5 পয়সার সুই যেটা, এটা দিবি, এটাই নাই। এমনি তখন দূর থেকে, অনেক দূর থেকে একটা মাছ স্পিডে আসতেছে, ওই 5 পয়সার সুইটা নিয়ে ওনার কাছে হাজির হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শরীফের এক আয়াতে বলেন যে তোমরা যদি আমার হয়ে যাও, তোমরা যদি আমার হয়ে যাও, সমস্ত মাখলুকাত তোমাদের গোলাম হয়ে যাবে। এই জন্য আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক বলেন,
ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকীহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, আল্লাহরে পাওয়ার জন্য তোমরা একটু কষ্ট করো, আল্লাহকে পাওয়ার জন্য তোমরা কষ্ট করো। কি কষ্ট? বলে নবীর সুন্নত মতো চলো, নবীর সুন্নত মতো যদি চলো তোমরা আল্লাহকে পেয়ে যাইবা, আল্লাহকে পেয়ে যাইবা। আরে যুবক, চলো চলো আল্লাহর প্রতি কিছু মেহনত করে। আরে যুবক, চলো চলো দ্বীনের প্রতিষ্ঠান,
আল্লাহর জাতের কসম দিয়ে বলি, দ্বীনের প্রতিষ্ঠান না থাকলে ইসলাম থাকবে না, ইসলাম থাকবে না, ইসলাম থাকবে না।
দ্বীনের প্রতিষ্ঠান না থাকলে ইসলাম থাকবে না। কেননা দ্বীনের প্রতিষ্ঠানে পড়ানো হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর ওই প্রতিষ্ঠানে পড়া হয় হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম। দ্বীনের প্রতিষ্ঠানে পড়ানো হয় ইয়াসিন, আর ওই প্রতিষ্ঠানে পড়ানো হয় আইসেলেরা আইমেরা ফুল তুলিতে যায়। দ্বীনের প্রতিষ্ঠানে পড়ানো হয় আর রহমান, আর ওই প্রতিষ্ঠানে পড়ানো হয় ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, আকাশ পাতাল ব্যবধান, আকাশ পাতাল ব্যবধান। এক ছাত্র মাস্টারকে প্রশ্ন করছে, স্যার আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আচ্ছা স্যার, হাট্টিমা টিম টিম, ফিফরা চিনি? একটা ফিফরা আছে আমাদের দেশে, আছে না নেই? না, আপনাদের দেশে ফিফরা নাই? স্যার ফিফরা চিনি, স্যার উন্দুরও চিনি, ইঁদুরও চিনি, স্যার এরপরে তেল্লা সুরা তেলি সুরা চিনি, মাকড়সা চিনি, কিন্তু স্যার হাট্টিমা টিম টিম এই প্রাণীতে কি স্যার, এটা তো চিনি না। কথা বোঝে নাই মনে হয়। এটা তো স্যার চিনি না। স্যার কয়, বেটা রে, যে প্রশ্ন করছিস রে বেটা, আমিও চিনি না। কি বলেন ঠিক? ওইটার জন্য কত মেহনত করা হচ্ছে, আহারে মেহনত করেন, আমরাও এগুলো করছি, করেন, সমস্যা নাই, করতে থাকেন। আবার কয় আগডুম বাগডুম গোড়াডুম শ্বাসে আসেনি, কিন্তু এদিকটা ফুলা বলে ওই যে বাচ্চারা এরা কি করে,
ইদা ওয়াকাআতিল ওয়াকিআ,
আপনি বললেন আগডুম বাগডুম গুড়াডুম, আর হে বলতেছে কি?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এখন আমি বললাম আগডুম আর বাগডুম, আর উনি বলল তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ব্যবধান নাই,
ব্যবধান নাই।
এই জন্য ওইটার জন্য কত কষ্ট করতেছি, কিন্তু আজকে দ্বীনের মাদ্রাসার জন্য, দ্বীনের মাদ্রাসা, আরে মাদ্রাসা হইল, এটা হইল ইসলামের গাছ।
মাদ্রাসা ইসলামের গাছ, মসজিদ হলো পানি। গাছের মধ্যে পানি না দিলে গাছ টিকে না। মাদ্রাসা থেকে হাফেজ না গেলে ইমামতি কেউ করতে পারবে না। মাদ্রাসা থেকে আলেম বাহির না হলে কেউ ইমামতি করতে পারবে না। এই জন্য মাদ্রাসা গাছ আর সব পানি।
কাজে গাছ যদি না থাকে তা আপনি সাপ্লাই পাইবেন না, আপনি কারেন্ট পাইবেন না, আপনি গাছ না থাকলে আলেম পাইবেন না। এই জন্য এই পৃথিবীর সব বেঈমান কাফের সব সহ্য করতে পারে, কিন্তু মাদ্রাসা সহ্য করতে পারে না। মাদ্রাসা। এই জন্য মেরে মেরে মুহতারাম ভাই, দোস্ত, বুজুর্গ, মাদ্রাসাটা আপনাদের কাছে আমানত, আমানত।